শুভ সকাল বন্ধুরা, আজ হচ্ছে রবিবার। অনেকটা লেট করেই আজকে উঠেছি আর আন্টি একটু দেরিতে এসেছে। আজকে কিন্তু রবিবার, ছেলে কিন্তু সকালের দিকটা কিন্তু আন্টি রবিবারে পড়ায় না, তা ম্যামের একদিন একটু অ্যাবসেন্ট করেছিল, তাই আজকে পড়াচ্ছে। ছেলে প্রথম প্রথম একটু বিরক্তি হয়েছিল, তারপর একটু বুঝিয়ে বললাম, তো পড়তে বসে গেছে। ওকে একটু ছাতু খাইয়ে দিয়েছিলাম। আর আমার চাটা খাওয়া হয়ে গেছে, আর ভাতটাও দেখো রেডি হয়ে গেছে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। আজ হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল সাড়ে এগারোটা। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ আমি স্টার্ট করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। আজকে অনেকটাই লেটে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। আজকে উঠেছিও জানো তো অনেকটাই দেরি করে, কারণ প্রতিদিন সকালে উঠে আর ইচ্ছা করেনি, তাই আজকে কটায় উঠেছি জানো? আজকে উঠেছি তোমার সাড়ে নটায়। কালকে অনেকটা রাত্রি করেই ঘুমিয়েছিলাম, তা আজকে ভাবলাম যে আজকে দেরি করে উঠবো, তাই একদম সাড়ে নটা বেজে গেছে। সকালের দিকটা ঘুমিয়ে পড়েছি আর দেখি সাড়ে নটা দশ পনেরো বাজে, তা ঝটপট করে তাড়াতাড়ি উঠেছি। উঠে তারপরে যা মোটামুটি বাসি কাজ ছিল সেগুলি করে নিয়েছিলাম। আজকে আর তোমাদের দাদা ভাইয়ের রুটি তরকারি আর করিনি, কারণ ও বললো যে অনেকটাই বেলা হয়ে গেছে, থাক আজকে আর করো না, আজকে বাইরে কিছু খেয়ে নেব। তো এই তোমাদের দাদা ভাই বাজার নিয়ে এলো, একটু বলেছিলাম চিকেন নিয়ে আসতে, তা দেখো একটু চিকেন নিয়ে এসছে। আর এই মাছগুলি যে দেখছো ইলিশ মাছ, এগুলি পাঠিয়েছে হচ্ছে আমার মা। তা বাবা একটা মাছ নিয়ে এসেছিলো, তা সেটা মা আবার অর্ধেক রেখে আমাকে আবার অর্ধেকটা দিয়ে দিয়েছে, কারণ আমাদের ঘরে তোমার তোমাদের দাদা ভাই ভীষণ ইলিশ মাছ ভালোবাসে। তা আমি বলেছিলাম দিও না, তোমাদের কাছে রেখে দাও, অর্ধেকটা আবার পরে করতে পারবে। বলে না নিয়ে যা, রন্টু ভালোবাসে, মানে তোমাদের দাদা ভাইয়ের নাম ধরে বলছে ও ভালোবাসে, আর তোরাও সবাই মিলে খেয়ে নিবি বলে এরকম পাঠিয়ে দিয়েছে। তা সেটাকে দেখো শাশুড়ি আবার নুন হলুদ দিয়ে মেখে রেখেছে, এটা একটু রান্না করব। আর অল্প করে তোমাদের দাদাভাইকে বলে দিয়েছিলাম তাহলে একটু অল্প করে চিকেন নিয়ে এসো, আজকে খুব চিকেন খেতে ইচ্ছা করছিল, তাই একবেলা তোমার এই মাছটা দিয়ে হয়ে যাবে ইলিশ মাছ দিয়ে, আর রাত্রের দিকে চিকেনটা হয়ে যাবে। তাই এই রান্না করব। আর একটু করব পুঁই শাক, তা মাছের তেল দিয়ে করব। তোমাদের এর আগে জানিয়েছিলাম যে মাছের তেল দিয়ে করব, কারণ আজকে রবিবার, দাদা তোমার বাড়িতে থাকবে, তা মাকে একটু পুঁই শাকের তরকারি মাছের তেল দিয়ে করব, তো সেটা একটু পাঠাবো। আর ভাই তো তোমার নেই, ভাই গেছে তোমার বাইরে, মানে বম্বে গেছে, বাবারই কিছু রিপোর্ট নিয়ে গেছে, ওখানে ডাক্তার দেখাতে গেছে। তা ভাই আর খেতে পারবে না, ভাই অন্যদিন আসুক, তো ভাইকে একটু তখন করে দেব।
তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থেকো আর আমার পাশে থেকো। ঘরের কাজগুলি এখন করি, ঘরের কোনো কাজই হয়নি, তা সেগুলি করতে থাকি, করে এসে তারপর রান্নাটা করব।
মাংসটাকে ভালো করে ধুয়ে ধায়ে তোমার রেডি করে রেখে আসলাম আর চলে আসলাম সোজা ঘরে। ঘর ঠর তো কিছুই তো তোমার পরিষ্কার করা হয়নি, তাই তোমার আগে ভাবলাম ঘরটাকে পয় পরিষ্কার করে নিই। আর সকালের দিকটা কিন্তু ওদেরও খেতে দিয়ে দিয়েছিলাম, ওদের খাওয়া হয়ে গেছে, আমিও টিফিনটা করে নিয়েছি। আর এদিকে দেখো চাদরটা কিন্তু আবার তুলে দিয়েছি। আসলে বন্ধুরা কি বলো তো, চাদরটা না ছোটো জানো তো, কারণ বড় চাদর হলে বারবার তোমার পাততে হয় না, আর বিরক্তিও লাগে বলো। এখন কিন্তু কি করবো বলো, এত সুন্দর একটা চাদরটা তা দুদিন হলো পেতেছি, তুলে তো তোমার রেখে দিতেও পারছি না, তাই আবার কিন্তু ভালো করে তোমার দেখো টান টান করে আবার সেটাকে পেতে দিলাম খাটের ওপর। আর দেখতেও দেখো চাদরটা কিন্তু খুব সুন্দর। তো ভালো করে খাট ঠাট গুছিয়ে নিয়ে আবার দেখো এদিকে মিটকেসটাকেও ভালো করে তোমার গুছিয়ে নিচ্ছি। আর সকালে দেরি করে উঠলেও কিন্তু আমার সমস্ত কাজ কিন্তু টাইমের মধ্যে কিন্তু আমি করে নিয়েছি। যতই আমি দেরিতে ঘুম থেকে উঠি বা তাড়াতাড়ি উঠি, ঘরের কিন্তু সংসারের কাজ কিন্তু এই একটা দুটো না, সংসারে মেয়েদের যে কতটা কাজ করতে হয় সেটা আমরা সবাই জানি। তো সেগুলি কিন্তু সমস্ত কাজই কিন্তু সংসারের একটার পর একটা কাজ কিন্তু আমি সব গুছিয়ে করে নিয়েছি। আর এদিকে তোমার দেখো জামা কাপড়গুলিও কিন্তু সব ভাঁজ করে রেখে দিচ্ছি, কারণ যত তোমার গুটিয়ে গুটিয়ে রেখে দেবো তত আরও হবে। এগুলি তোমার কালকে রাত্রে তোমার ঘরে এগুলি শুকিয়েছিলাম, তো সেগুলি কিন্তু চেয়ারের ওপরই ছিল, তো সেগুলিকে নিয়ে কিন্তু আবার ভাঁজ করে রাখছি। এখনও কিন্তু বাইরে অনেক জামা কাপড় তোমার মেলা রয়েছে। আর বৃষ্টির কথা আর বলো না, তোমাদের তো বলেই যাচ্ছি, দু তিন দিন ধরে বৃষ্টি যেভাবে জ্বালাচ্ছে, সমানে একটু করে হচ্ছে আবার কমে যাচ্ছে, বারবার করে তোলা ওঠানো তোমার আবার গিয়ে গিয়ে মেলে দেওয়া, কেমন বিরক্তি লাগে বলো। এক এক সময় তো হয়তো ভিজেই যাচ্ছে, ভাবছি দূর থাক, কতবার করে তুলবো আর তোমার মেলবো বলো তো, সেটাও তো একটা তোমার কাজ, তাই না? তো যাই হোক, এগুলিকে তোমার ভালো করে গুছিয়ে রাখলাম। আর যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম যে ভাই গেছে বম্বে, কারণ এখানে তোমার বাবার রিপোর্টগুলি দেখিয়েছিল। তা বাবার একটা ছোট্ট টিউমারের মতন হয়েছে পটির জায়গাটায়, তা সেটা এখানকার ডাক্তাররা বলেছিল ওটি করতে হবে। তা ভাই আবার ব্যাঙ্গালোরে গেছে, তো সেখানে দেখাতে গেছে, চলে আসবে আজকালের মধ্যেই, দুদিনের জন্যে গেছে। সেখানকার ডাক্তারের সাথে একটু ভালো করে কথা টথা বলে তারপরে আবার আসবে। খুব তাড়াতাড়ি ওটিটা করতে হবে, তার জন্যই একটু টেনশানে আছি আমরা সবাই, সেটা তোমাদের এর আগেও বলেছিলাম। আর বাবা মা অসুস্থ থাকলে দেখবে কোনো সন্তানেরই কিন্তু ভালো লাগে না, সব সময় মনে হয় যে কি হলো, কি কষ্ট হচ্ছে না হচ্ছে। আর আমরা তো দেখো সামনাসামনি কিছুই দেখতে পাচ্ছি না, কারণ আমরা রয়েছি আমাদের নিজেদের সংসারে। বাবা মায়ের কোথায় কি কষ্ট হচ্ছে সেটা তো আর আমরা একমাত্র সেখানে যদি যাই তাহলেই জানতে পারবো। আর ফোন করে এক এক সময় মাকে জিজ্ঞাসা করছি, তো মা সেটা বলছে। আর সংসারের নানা রকম কাজকর্মর মধ্যে আমরা থাকি, তাই না বলো? কতক্ষণই বা যেতে পারি বা কতক্ষণ গিয়ে বসতে পারি, তা যেইটুখানি সময় পাই হয়তো এক এক সময় যখন সময় পাই একটু যাই। আর বেশিরভাগ সময় তো তোমার ঘরের কাজকর্মের মধ্যেই থাকি, তা খুব একটা যাওয়া হয় না, ফোনে ফোনে একটু কথা হয়। আর এদিকে দেখো ইলিশ মাছটা কিন্তু ভালো করে একটু তোমার ভেজে নিচ্ছি, খুব বেশি কড়া করবো না, কারণ তোমাদের দাদাভাই খুব বেশি কড়া ইলিশ মাছ ভালোবাসে না। তো প্রথমে ভেবেছিলাম ইলিশ মাছটা একটু সর্ষে দিয়ে করবো, তা শাশুড়ি বললো বেগুন দিয়ে করো। আমার মাও ফোনে বলেছিল আলু বেগুন দিয়ে ঝোল কর, মাছটা ভালো লাগবে। তা সেটাই ভাবলাম তাহলে ঝোলই করি, কারণ শাশুড়ি একদমই সর্ষের মাছ খেতে ভালোবাসে না। তা মাছটা দেখো ভালো করে একটু ভেজে নিলাম, আর আলু বেগুন দিয়ে একটু কাঁচা লঙ্কা ফেড়ে কালো জিরে ফোড়ন দিয়ে কিন্তু ঝোলটা করেছিলাম। আর ওদিকে মাছের তেলটা দিয়ে তো পুঁই শাক করেছি, তোমাদের বললাম, আলু আর হচ্ছে একটু কুমড়ো দিয়ে তোমার পুঁই শাকটা করে নিয়েছি। শাকগুলি আগে কিন্তু ভালো করে পুঁই শাকগুলি ধুয়ে নিয়েছি, কারণ জানোই তো বর্ষাকাল, বর্ষাকালে শাক, এর আগের দিনও বলছিলাম বর্ষাকালে শাক টাক কিন্তু ভালো করে সবাই কিন্তু ধুয়ে ধাই খাবে, কারণ শাকে প্রচুর পরিমাণে নোংরা থাকে। তো এদিকে একটুখানি তোমার শুকনো লঙ্কা আর দিয়ে দিয়েছিলাম একটু হলুদ গুঁড়ো, জিরে ঠিরে কিন্তু আমি ইলিশ মাছের ঝোলে দিই না। আর তিন চারটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম আর একটু নুন মিষ্টি দিয়েছি। আর এদিকে করে নেবো মাংসটা। মাংসটা তোমার ওই বেলার জন্যে রাখবো, কারণ এই বেলা মাছে হয়ে যাবে। তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটু অল্প পরিমাণে চিকেন নিয়ে এসো, তাই হয়তো পাঁচশো কি ছশোর মতন একটু চিকেন নিয়ে এসেছিলো। সেটা রাত্রের জন্যে একদম তোমার অল্প গ্রেভি রেখেছিলাম, তা ওটা কিন্তু রাত্রি আবার গরম গরম ভাত করেছিলাম, তা সেটা দিয়ে কিন্তু এটা খাওয়া হয়ে গেছিলো। মাংসটার মধ্যে কোনো আলু দিইনি, শাশুড়ি বললো আলু দিও না, এরকমই কাই কাই করো টুম্পা, খেতে খুব ভালো লাগবে। আর এরকম তোমার হালকা হালকা কিন্তু গ্রেভি থাকলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখো আমার রান্নাবান্না পুরো কমপ্লিট।
তাহলে চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল আর একটি নতুন ব্লগের সাথে। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু সাহায্য করো এগিয়ে নিয়ে যেতে। আর যেসব বন্ধুরা করে রেখেছো তাদের তো অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো এদিকে সব রান্না রেডি হয়ে গেছে, এবার ওদেরও একটু খেতে দিয়ে দেবো আর আমরাও খেয়ে নেবো। আর উচ্ছে ভেজেছিলাম, সেটা উচ্ছে ভাজাটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো দেখো আবার হাঁড়ির মধ্যেই রেখে দিলাম, একটু গরম গরম থাকবে, গরম ভাতের সাথে খেতে ভালো লাগে। তা চলো আজকের মতো সবাইকে টাটা।